এক হাতে নিজেরই কাটা মুন্ডু, অপর হাতে কাটারি। কাটা গলা থেকে ফিনকি দিয়ে উঠেছে তিনটি রক্তের ধারা। দেবী নিজের ছিন্নমুণ্ডকে রক্তপান করাচ্ছেন, রক্তপান করছেন দেবীর দুই সখীও, আর দুই পায়ে দলছেন সঙ্গমরত এই যুগলকে। এই রূপ আমাদের সকলেরই চেনা। ইনিই দেবী ছিন্নমস্তা বা প্রচণ্ড চণ্ডিকা, দশমহাবিদ্যার ষষ্ঠ মহাবিদ্যা। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বাংলা ও বাঙালির রীতিনীতি ও দেবদেবী নিয়েই মূলত আমাদের এই পেজের নিবেদন। আজকের পর্ব দশমহাবিদ্যার ষষ্ঠ দেবী মা ছিন্নমস্তাকে নিয়ে। নারদ পঞ্চরাত্র শাস্ত্রমতে ছিন্নমস্তা দেবীর আবির্ভাবের একটি কাহিনী আছে। একদা দেবী পার্বতী তার দুই সহচরী জয়া ও বিজয়াকে নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার মনে হঠাৎ কামনা জেগে ওঠে, তার ফলে তিনি অনুরাগে রক্তবর্ণা হন। স্নান শেষে জয়া ও বিজয়ার ক্ষুধার উদ্রেক হওয়ায় দেবী পার্বতীর কাছে আহার চাইলেন। দেবী বললেন, কৈলাসে গিয়ে আহার প্রদান করব। কিন্তু বারবার তারা ক্ষুধার কথা জানিয়ে প্রার্থনা করলে এই জয়া বিজয়া ডাকিনী বর্ণিনী রূপে মায়ের দুপাশ থেকে খাদ্য প্রার্থনা করলে করুণাময়ী জননী তাদের এই প্রার্থনা শুনে নিজের বাম নখাগ্র দিয়ে নিজেরই মস্তক ছিন্ন করে সেটি নিজের বাম করতলে ধারণ করলেন। ছিন্ন মস্তক ও কণ্ঠ থেকে ত্রিধারায় রক্তস্রোত প্রবাহিত হতে লাগল। বাম ও দক্ষিণ দিক থেকে নির্গত দুটি ধারা দুই সহচরী জয়া ও বিজয়ার ভয়ঙ্করী মূর্তি ডাকিনী ও বর্ণিনীর ঊর্ধ্বমুখ লেলিহান জিহ্বায় সংযোজিত হল, আর মধ্যধারাটি নিজ ছিন্ন মুখে পড়তে লাগল। এইভাবে নিজ মুণ্ড ছিন্ন করে সহচরীদের পরিতৃপ্ত করেছিলেন বলে তার নাম হল ছিন্নমস্তা। দেবী ধ্যানমূর্তিও অন্যান্য দেবী মূর্তি থেকে ভীষণ আলাদা। ছিন্নমস্তার গাত্রবর্ণ জবা ফুলের ন্যায় লাল অথবা কোটি সূর্যের ন্যায় উজ্জ্বল। তিনি নগ্না ও আলুলায়িত কুন্তলা। ছিন্নমস্তা ষোড়শী এবং তার হৃদয়ের নিকট একটি নীলপদ্ম বিদ্যমান। তিনি নাগযজ্ঞ পবিত্র ধারণ করে থাকেন। তার গলদেশে অন্যান্য অলঙ্কারের সঙ্গে নরকরটি বা ছিন্নমুণ্ডের মালা দোদুল্যমান। বাম হাতে তিনি নিজমুণ্ড ধারণ করে থাকেন। কোনো কোনো মূর্তিতে তিনি থালা বা নরকপালের ওপর নিজমুণ্ড ধারণ করেন। দেবীর ডান হাতে একটি কাটারি থাকে, যার মাধ্যমে তিনি তার মস্তক ছিন্ন করেন। তার কবন্ধ থেকে তিনটি রক্তধারা ফিনকি দিয়ে বেরিয়ে আসতেও দেখা যায়। একটি রক্তধারা তার এবং অপর দুটি তার দুই যোগিনী সহচরীর মুখে প্রবেশ করে। তার দুই সহচরী বামে ডাকিনী ও ডানে বর্ণিনী, উভয়ই নগ্না। আলুলায়িত কুন্তলা ত্রিনয়না নাগযজ্ঞ পবিত ধারিণী, বাম হস্তে নরকপাল ও দক্ষিণ হস্তে কাতরি ধারিণী। ডাকিনী কৃষ্ণবর্ণা, তিনি তমগুণের প্রতীক এবং বর্ণিনী রক্তবর্ণা, তিনি রজগুণের প্রতীক। দেবী ছিন্নমস্তা কামরতির দেহের উপর যুদ্ধভঙ্গিমায় দণ্ডায়মানা। কামরতি উভয়ই প্রেমের দেবতা।
কাম যৌন কামনার প্রতীক। তার দেহের উপর বিপরীত রতিভঙ্গিমায় যৌন সঙ্গমরত অবস্থায় রয়েছেন কামপত্নী রতি। কামরতি শায়িত রয়েছেন পদ্মের উপর এবং দেবীর পশ্চাৎপটে রয়েছে শ্মশানঘাট। ছিন্নমস্তার এই জনপ্রিয় রূপটি তন্ত্রসার ও ত্রিশক্তি তন্ত্রগ্রন্থে বর্ণিত হয়েছে। দেবী ছিন্নমস্তা অসঙ্গতির দেবী হিসেবে পরিচিত। তিনি যেমন প্রাণদায়ী, তেমনি প্রাণ হরণকারীও। hindu ও বৌদ্ধ ধর্মে ছিন্নমস্তার পূজা প্রচলিত। তিব্বতী বৌদ্ধ দেবী বজ্রযোগিনীর ছিন্নমুণ্ডা রূপটির সঙ্গে দেবী ছিন্নমস্তার সম্পর্ক ঘনিষ্ঠ। সেখানে দেবীর সাথে তার ভৈরবকেও দেখা যায়, তার নাম হেরক। hindu শাস্ত্রেও দেবীর একজন ভৈরব আছেন, তার নাম বিকরালোক, কিন্তু তিনি এই মূর্তির সাথে উপবেশ করেন না। ছিন্নমস্তা hindu সমাজে এক সুপরিচিত দেবী। বিভিন্ন দেবী মন্দিরের দশমহাবিদ্যার সঙ্গে তার পূজা প্রচলিত। তার নিজস্ব মন্দিরের সংখ্যা হাতে গোনা, এককভাবে তার সার্বজনীন পূজা সুপ্রচলিত নয়। গৃহস্থ বাড়িতে তার পুজো করা হয় না। তান্ত্রিক, যোগী ও সর্বত্যাগীগণ বীরাচারী তান্ত্রিক মতে তার পূজা করে থাকেন। ধ্যানমন্ত্র ব্যতীত তার পূজা হয় না। তন্ত্রে বলা হয়েছে, ধ্যান বিনা দেবীর পূজা করলে তিনি সাধকের প্রতি কুপিতা হন এবং স্বহস্তে সাধকের মস্তক ছিন্ন করেন। দেবী ভীষণা এবং তার পূজা করা বা তার নিকটে যাওয়া বিপজ্জনক, এইরকম বিশ্বাস থাকায় তার পূজা জনপ্রিয়তা পায়নি। ছিন্নমস্তার শতনাম ও সহস্রনাম স্তোত্রে দেবীর ভীষণা প্রকৃতি ও ক্রোধের উল্লেখ আছে। এই সকল নামে তাকে প্রেতসেবিতা ও রক্তপানকারিণী রূপে বর্ণনা করা হয়েছে। তিনি নররক্ত ও নরমাংসে প্রীতা হন। দেহরম মাংস ও ভয়ঙ্কর মন্ত্রে তার পুজো করা হয়। তন্ত্র সাধকগণ সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা লাভের জন্য ছিন্নমস্তার পূজা করেন। ছিন্নমস্তার মন্ত্র নারী বশীকরণের জন্য ব্যবহৃত হয়। তন্ত্রশাস্ত্র অনুসারে অর্ধরাত্রে দেবীর স্বরূপ কল্পনা করে নিষ্ঠার সঙ্গে ছিন্নমস্তার ধ্যান করলে সাধক বা সাধিকা সরস্বতী সিদ্ধ হন। শত্রু বিজয়, রোগ মুক্তি, রাজ্যপ্রাপ্তি এবং দুর্লভ মোক্ষপ্রাপ্তির জন্য ছিন্নমস্তার ধ্যান ও পূজা অত্যন্ত ফলদায়ক। আজ তবে এই অবধি, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।